জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে চলেছে, কতটা শুভ প্রভাব এই মার্চ মাসে পড়তে চলেছে এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর, এই মার্চ মাসে কোন কোন কাজগুলো তারা করবেন তাহলে আরও শুভ ফল দ্রুত লক্ষ্য করতে পারবেন এবং কোন কোন কাজগুলো যতটা পারবেন এড়িয়ে যাবেন তাহলে কিন্তু বিপদের হাত থেকে রক্ষা পাবেন, সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এমন কিছু টোটকা বা প্রতিকারও বলে দেবো যেগুলো যদি আপনি মেনে চলেন এক মাসের পর কিন্তু আপনাদের জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। যদি বহু মকর রাশি বা লগ্নের জাতক জাতিকা আছেন যাদের কাজ করলেই কোনো কাজ করতে ইচ্ছা করে না, কাজ ভালো লাগে না করতে, এমনকি কোনো কাজ যদি তারা করতে নেয় সেই কাজেও সফল হয়ে ওঠে না, কাজগুলো একদমই তাদের দ্বারা হয়ে ওঠে না। এছাড়াও কিন্তু তাদের জীবনে শারীরিক, মানসিক, আর্থিক, বৈবাহিক সমস্ত দিক থেকে বিভিন্ন কষ্ট লেগেই থাকে। একটা কষ্ট শেষ হতে না হতেই আরেকটা কষ্ট কিন্তু চলে আসে তাদের জীবনে। সমস্যায় কিন্তু তারা সম্পূর্ণরূপে জর্জরিত হয়ে থাকে। বিশেষ করে কিন্তু বিগত বছরগুলিতে এই 2022, 2023, 2024 সালে কিন্তু বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছে এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তাই সেই সমস্ত জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে প্রথমেই যেটা করা দরকার, তাদের অবশ্যই একবার জন্ম ছককে বা জন্মকুণ্ডলীকে একবার কাউকে দিয়ে যাচাই করিয়ে নেওয়া, যে সেই জন্মছকে কিন্তু অবশ্যই রূপে আমি যেটা বলবো গ্রহরা খারাপ অবস্থানে রয়েছে, তাই জন্য নেগেটিভিটি তাদের জীবন থেকে যেতে চাইছে না। নেগেটিভ প্রভাব কিন্তু এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত বেশি, তাই জন্যই কিন্তু এই অবস্থার সম্মুখীন হতে হয়েছে তাদের। সেই সমস্ত জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি কতগুলো টোটকা বলে দেবো, সেগুলো মেনে চলুন, অবশ্যই কিন্তু দেখবেন আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে, এই গ্যারেন্টি কিন্তু আমার। ভিডিওটা শুরু করার আগে একটা আপনাদের কাছে ছোট্ট অনুরোধ জানাবো যে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের অবশ্যই পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু 2025 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকেই জানেন, অনেকেই আবার জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে 2025 সাল এর যোগফল 2025, যোগফল দাঁড়ায় 9, আর 9 মানেই কিন্তু হলো এটা একটা মঙ্গলের বছর। তার সাথেও এই মার্চ মাস অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ এই বছরের, কারণ এই মার্চ মাসে কিন্তু আপনারা জানেন শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে চলে যাবে মীন রাশিতে। সেই জন্য এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু এই মার্চ মাস অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ।
এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে শনির সাড়ে সাতি কিন্তু 2025 সালে শেষ হয়ে যাবে, তাই একটা অত্যন্ত শুভ প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই মকর রাশি হলো রাশিচক্রের দশম রাশি, আর এই রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং শনিদেব। যেটা দেখা যাচ্ছে বর্তমানে শনিদেবের অবস্থান আপনার রাশিতে দ্বিতীয় ঘরে। তবে যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে 29শে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবেন আপনার রাশির তৃতীয় ঘরে এবং সেখানে কিন্তু অবস্থান করবেন 2.5 বছরের জন্য। এর ফলে কিন্তু এই মকর রাশির বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কোনো কাজ করার আত্মবিশ্বাস প্রবল রূপে বৃদ্ধি পাবে। এই সময় শারীরিক, মানসিক, আর্থিক এবং বৈবাহিক যে সমস্ত সমস্যা আপনাদের জীবনে কিন্তু এতদিন ধরে চলছিল সেই সমস্ত সমস্যা কিন্তু কেটে যাবে। সমস্ত সমস্যার কিন্তু সমাধান আপনারা পাবেন এই সময়। পঞ্চম ঘরে আবার যেটা দেখা যাচ্ছে বৃহস্পতিদেবের উপস্থিতির জন্য কিন্তু পড়াশোনায় ব্যাপক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। পরীক্ষার ফল ভালো হবে এবং পড়াশোনায় মন বসতেও দেখা যাবে। তবে এখানে বলবো জুলাই মাসের আগে কোনো পড়াশোনা সম্পর্কিত ডিসিশান কিন্তু যেটা অনেকদিন ধরে নেবেন ভাবছিলেন সেটা নিয়ে নিন। মার্চ মাস অত্যন্ত শুভ আপনাদের জন্য। মার্চ মাসে যে কোনো, আমি বলবো পড়াশোনা সংক্রান্ত যদি ডিসিশান হয় মার্চ মাসে নিন। এপ্রিল মাসেও আপনি নিতে পারেন পড়াশোনা সম্পর্কিত কোনো ডিসিশান। তবে মার্চ মাস কিন্তু আপনাদের জন্য খুব শুভ। এছাড়াও যদি ভাবেন যে না আমার একটুখানি সময় লাগবে বা এই কাজটা হোক তারপরে আমি ভাববো, এরকম যদি কোনো ব্যাপার থাকে আমি বলবো তাহলেও কিন্তু জুলাই মাসের আগে সেই পড়াশোনা সম্পর্কিত ডিসিশান নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। জুলাই মাসের পর কিন্তু পড়াশোনা সম্পর্কিত কোনো ডিসিশান নিতে যাবেন না। যদি সময় ভালো হয় আমি নিশ্চয়ই ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো, কিন্তু যতদিন না জানাচ্ছি তাহলে কিন্তু ভিডিও যদি না আসে আমি বলবো এখানে জুলাই মাসের পরে কিন্তু কোনো পড়াশোনা সম্পর্কিত ডিসিশান না নেওয়াই শ্রেয় বলে আমার মনে হয়। যদি এই সময় কোনো পড়াশোনা সম্পর্কিত ডিসিশান নেন তাহলে যেটা দেখা যাচ্ছে বৃহস্পতিদেবের পঞ্চম ঘরে উপস্থিতির কারণে কিন্তু সেই ডিসিশান অবশ্যই আপনাকে ভালো ফল দেবে। আবার এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে পড়াশোনার জন্য কিন্তু বিদেশ যাত্রারও যোগ এই সময়টাতে লক্ষ্য করা যাচ্ছে। শনির সাড়ে সাতি শেষ হওয়ার কারণে কিন্তু মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটতে দেখা যাবে প্রবলভাবে। কিন্তু দ্বিতীয় ঘরে রাহুর প্রবেশের জন্য অর্থের সঞ্চয়টা কিন্তু তেমন হবে না। তাই জন্য এটা আপনাদের আগের থেকে জানিয়ে রাখা যে এই সময় অর্থ ইনকাম কিন্তু আপনাদের হবে, অর্থ আপনার আসতে দেখা যাবে। যে সমস্ত অর্থ ধরুন আপনি অনেকগুলো কাজ করছিলেন এতদিন ধরে, কিন্তু আপনি যেটা মেন কাজ ধরে নিন যে খুব কম টাকা আসছিল, এছাড়াও আপনি অন্য অনেক কাজে মাথা গলিয়েছিলেন, অনেক কাজ করছিলেন, কিন্তু কোনো কাজ সম্পন্ন হচ্ছিল না, টাকা দিয়েও সেখান দিয়ে পাচ্ছিলেন না। আমি কিন্তু বলবো এই সময় সেই সমস্ত টাকা কিন্তু আপনার কাছে আসবে। এছাড়াও আপনার কিন্তু এই সময় ফাটকা ইনকামটাও বাড়বে। তবে আমি বলবো যেহেতু দ্বিতীয় ঘরের রাহুর প্রবেশ হবে, তাই জন্য কিন্তু অর্থের সঞ্চয়টা লক্ষ্য করা যাবে না। তাই জন্য আপনাদের বলবো যে একটু এই সময় কিন্তু সতর্ক থাকবেন। টাকা সঞ্চয় করাটা কিন্তু পুরোটাই নির্ভর করছে এবার আপনাদের হাতে। আপনাকে কিন্তু কোনো বিলাসিতা এই সময় দেখা যেতেই পারে। আপনাকে এমন কোনো আপনার বন্ধু বা আপনার পরিবার সংক্রান্ত কেউ কিছু বললো, বা আপনি পরিবারের কোনো শখ মেটানোর জন্য কোনো বা নিজের শখ মেটানোর জন্য কোনো কিছু এমন করতে গেলেন যেটা বাজে খরচ বলে আপনার মনে হয়, আমি বলবো অবশ্যই একবার গুরুজনদের থেকে জিজ্ঞেস করে নিন, জেনে নিন বাজে খরচ। কারণ আমি যেটা জানি যে নিজের কথা কিন্তু সবসময় নিজের ঠিকই মনে হয়, তাই জন্য আপনি হয়তো ভাবছেন যে এটা বাজে খরচ নয়, এটা ভালো খরচ, কিন্তু দেখা গেল অবশ্যই রূপে সেটা খারাপ একটা খরচ, বাজে খরচ। তাই জন্য টাকা ইনকাম হবে, বিলাসিতা এই সময় দেখাতে যাবেন না, বিলাসিতাটাকে অবশ্যই কন্ট্রোলে রাখবেন। বিলাসিতাটা যদি আপনার মনোভাবটা বৃদ্ধি পাবে এই সময় যেটা দেখা যাচ্ছে, কিন্তু আপনার উচিত কিন্তু এই সময় সেটাকে কন্ট্রোলে রাখা। আপনি যদি এখন সঞ্চয় না করতে পারেন, আগামী দিনে দেখুন আপনার টাকা আসবে কিনা আমি গ্যারেন্টি দিতে পারছি না। সবসময় সবার হাতে কিন্তু টাকা আসে না, তো সেই সময়ের জন্য কিন্তু টাকাটা অবশ্যই আপনার সঞ্চয় করে রাখা দরকার, কারণ সব সময় কিন্তু সবার সমানভাবে চলে না। এখন যদি আপনার কাছে টাকা আসে, আপনার নিশ্চিত রূপে দরকার টাকাটাকে সঞ্চয় করে রাখা, কারণ বিলাসিতা দেখিয়ে যদি টাকাটা খরচ করে দেন, আগামী দিনে কিন্তু আপনার সেই কষ্টেই আবার পড়তে হবে, কষ্টের সম্মুখীনই হতে হবে যদি হাতে টাকা না আসে। তাই জন্য অবশ্যই টাকাটা আসলে ভালো কাজে খরচ করুন, ভগবান আপনার পাশে থাকবে, ভগবান আপনাকে সাহায্য করবে প্রতিটি পদক্ষেপে। কিন্তু যদি বাজে কাজে টাকাটা খরচ করেন, কোনো দিন ভগবান আপনাকে পাশে দাঁড়াবে না, কোনো দিন ভগবান আপনার সাহায্য করবে না। এগুলো আমার নিজের চোখে দেখা, আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের উপদেশ দিচ্ছি। আর আপনাদের সমস্যাগুলো আমার আগে থেকে আপনাকে জানিয়ে রাখার একটাই কারণ যে সমস্যাগুলো যদি আপনি আগে থেকে জেনে যান, তার সমাধান করা কিন্তু আপনার কাছে অত্যন্ত সহজ হয়ে দাঁড়ায়। তাই জন্য এই সমস্যাগুলো আপনাদের কাছে আমি অত্যন্ত সহজ সরল ভাষায় তুলে ধরি। আপনারা কিন্তু অবশ্যই এই ব্যাপারটায় নিজেদের সতর্ক রাখার চেষ্টা করবেন। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এই সময় শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু দাঁতের সমস্যা লক্ষ্য করা যেতে পারে। দাঁতজনিত কোনো সমস্যা যদি আপনাদের অনেক দিন ধরে আগে দিয়ে চলছিল, আপনি যদি ডাক্তারের পরামর্শ গ্রহণ করেছেন ঠিক আছে, ডাক্তারের রোগের চিকিৎসার আন্ডারে রয়েছেন ঠিক আছে, আমি মেনে নিচ্ছি। কিন্তু যদি ফেলে রাখেন দাঁতজনিত কোনো সমস্যা, যে আপনার ছোটোখাটো দাঁতে কখনো ব্যথা হচ্ছে বা কিছু হচ্ছে, অনেক দিন ধরে হচ্ছে, আপনি সেটাকে ফেলে রেখে দিয়েছেন, ডাক্তারের পরামর্শ গ্রহণ করছিলেন না, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো অবশ্যই ডাক্তারের পরামর্শটা যত শীঘ্র পারেন এখনই গ্রহণ করুন, ফেলে রাখতে যাবেন না। এই সময় কিন্তু এই সমস্যা আরও বাড়বে, হতে পারে কিন্তু সেই সমস্যা এতটাই বেড়ে যাবে যে আগামী দিনে কিন্তু আপনি তার সমাধান খুঁজে পাবেন না। তাই জন্য অবশ্যই কিন্তু বলবো যদি ডাক্তার না দেখিয়ে থাকেন অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন, রোগটা নিরাময় করার চেষ্টা করুন। এছাড়াও কিন্তু এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যেটা দেখা যাচ্ছে এই সময় কিন্তু কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, ফলে ছোটোখাটো বিপদ হতে পারে, সতর্ক থাকবেন। বিশেষ করে আমি বলবো এখানে গাড়ি চালানোর সময় কিন্তু অবশ্যই স্পিডটাকে নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালাবেন। যে কোনো গাড়ি আপনি চালান না কেন, বাইক, স্কুটার, সাইকেল, চার চাকা, যে কোনো গাড়ি কিন্তু আমি বলবো আপনি চালান, দৈনন্দিন জীবনে যদি চালান অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কিন্তু এই জিনিসটাকে নিয়ন্ত্রণে রাখবেন আপনার স্পিডটাকে, কারণ কোনো সমস্যা কিন্তু এই সময় দেখা যেতে পারে। আপনাকে কোনো বন্ধু বা আপনি কোথা দিয়ে কোনো কাজে একটু লেট করেছেন, আপনাকে আরেক জায়গায় যেতে হবে, সেই জন্য গাড়ি চালিয়ে যাবেন আপনি, আপনাকে কিন্তু এই সময় নিজের গাফিলতির জন্য একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ছোটোখাটো সম্ভাবনা রয়েছে। তাই জন্য জীবন কিন্তু আপনার, আপনাকে এখানে স্পিড অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। 2 মিনিট দেরি হলেও আপনি কিন্তু পৌঁছাবেন, কিন্তু 2 মিনিট বাঁচানোর জন্য আপনি কিন্তু নিজের বিপদ একটা নিজেই ডেকে আনতে পারেন। তাই জন্য অবশ্যই এই জিনিসটাও মাথায় রাখবেন। এই সময় কিন্তু নাম, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখা যাবে এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। পারিবারিক দ্বন্দ্ব কিন্তু এই সময় মিটতে দেখা যাবে। এছাড়াও যেটা একটা সবসময় চিন্তা রাখে এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে, যে আমাদের প্রেম জীবন কেমন কাটবে, আমি সঙ্গী পাবো কি না, সঙ্গী পেলেও সঙ্গীর সাথে আমার সম্পর্ক কেমন থাকবে, আমি কিন্তু সেক্ষেত্রে বলবো এই সময় প্রেম ভালোবাসার ক্ষেত্রে সম্পর্কের উন্নতি যথেষ্ট পরিমাণে ঘটতে দেখা যাবে। যে সমস্ত মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহের কথা চলছিল, বিয়ে হচ্ছিল না, 2025 সালে এই মঙ্গলের বছরে তাদের কিন্তু বিবাহের অত্যন্ত শুভ একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। মার্চ মাসে কিন্তু বহু এমন মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিয়ের যোগ লক্ষ্য করা যাচ্ছে, যাদের বিয়ের কথা বহুদিন ধরে চলছিল কিন্তু বিয়ে সম্পন্ন হচ্ছিল না, কোনো কাজের জন্য কেটে যাচ্ছিল, ভেস্তে যাচ্ছিল, সেই সমস্ত মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু এই সময় বিয়ে সম্পন্ন হতে দেখা যাবে। এই মাসে কিন্তু তাদের কথাবার্তাও ফাইনাল হতেও দেখা যাবে, এমনকি নতুন সম্বন্ধ এই মাসে আসতে দেখা যেতে পারে। বৃহস্পতিদেবের দৃষ্টি থাকার কারণে কিন্তু আপনাদের কোনো বড় স্বপ্ন এই সময় পূরণ হতে পারে, যেমন কোনো সম্পত্তি ক্রয় করা বা পদোন্নতি হওয়া চাকরি ক্ষেত্রে, সেটা সরকারি চাকরি হতে পারে, বেসরকারি ক্ষেত্রেও হতে পারে। তবে আমি কিন্তু বলবো এই সময় পদোন্নতির যোগ একটা লক্ষ্য করা যাচ্ছে। আপনি একটু সতর্ক থাকবেন এই পদোন্নতির ব্যাপারে, কারণ আমি বলে দিচ্ছি এই সমস্ত কথা আপনাদের কেউ বলবে না। এই সময় যেটা দেখা যাচ্ছে যে বহু মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু নিজেদের গাফিলতির জন্য পদোন্নতি হচ্ছে না। কেন? তার কারণ হলো এরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু খুব সাদাসিধে হয়ে থাকে। এরা অফিসে করা কোনো কাজ কিন্তু ধরুন কেউ বস আপনাকে কাজ করতে দিয়েছে এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, সেটা তারা কিছুটা সম্পন্ন করলো, আমি বলবো যেমন ধরুন 70 থেকে 80% এরা কাজটা সম্পন্ন করলো, করে বাকি 10-20% কিন্তু সম্পন্ন করলো না, পাশের কোনো কলিগকে বা অন্য কাউকে কাজটা সম্পন্ন করার জন্য দিয়ে দিল এবং সেই কলিগ তার একটুখানি কিন্তু ওই কাজটা সম্পন্ন করে বসের কাছে নাম কিনে নিল যে সেই কাজটা সম্পন্ন করেছে, সেই জন্য কিন্তু পদোন্নতি আটকে যাচ্ছে। আমি বলবো এই সময় বসের সাথে মনোমালিন্যে একদম জড়াতে যাবেন না। আপনার সাথে বসের সম্পর্ক যদি খুব একটা ভালো না হয় তবু আমি বলবো এই সময় ঝগড়া ঝামেলায় জড়াতে যাবেন না। এই সময় কিন্তু একটা পদোন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে, নিজের গাফিলতির জন্য এই জিনিসটা কিন্তু হারাবেন না। এই সময় বস যদি ধরে নিন বউ মকর রাশি বা লগ্নের জাতক জাতিকা আছে যে 5টা কথা বললে 3টে কথা শোনেন, 4টে কথা শোনেন, সম্পূর্ণ বসের কথা শোনেন না, বস সেটা নিজেও জানে, কিন্তু আপনার মতো দায়িত্ববান, আপনার মতো কাজ জানা, আপনার মতো শিক্ষিত লোক আর পাবে না বলে আপনাকে রেখে দিয়েছে, কিন্তু আপনার পদোন্নতি করাচ্ছে না। এটা কিন্তু আমি বলবো যে এই জিনিসটা হতে দেখা যাচ্ছে আপনার গাফিলতির জন্য। আপনি 5টা কথা বললে 5টাই কথা শুনবেন, তবেই কিন্তু আপনার এই সময় পদোন্নতির যোগ লক্ষ্য করা যাবে। পদোন্নতির সাথেও কিন্তু এই সময় স্যালারি ইনক্রিমেন্টটাও হতে দেখা যাবে। এই সময় কিন্তু যেটা দেখা যাচ্ছে যে নতুন ব্যবসা শুরু করার জন্য অত্যন্ত শুভ একটা সময়। আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন, আপনি যে কোনো ব্যবসা এই সময় শুরু করতে পারেন। আপনি যদি ব্যবসা সংক্রান্ত কোনো দোকান কিনেছিলেন বা ব্যবসা সংক্রান্ত কোনো দোকান ভাড়া নিয়েছেন, যে নতুন ব্যবসা আরেকটা শুরু করবেন, যে কোনো ব্যবসা হতে পারে, কিন্তু শুরু করতে পারছিলেন না কোনো কাজের জন্য, আমি বলবো এই সময় শুরু করুন, অত্যন্ত শুভ কিন্তু আপনি ফল পাবেন। এছাড়াও ব্যবসা এই সময় বাড়তে দেখা যাবে বহুগুণে। এরপর যেটা লক্ষ্য করা যাচ্ছে এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, সেটা হলো যে রাহুর পরিবর্তন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রভাব ফেলতে চলেছে এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। বেশ কিছু উন্নতি কিন্তু ঘটবে, যেমন সাহস, বুদ্ধিমত্তা, চালাকি ইত্যাদির বিকাশ ঘটবে। তবে কিন্তু আমি এখানে বলবো যে বুদ্ধি বাড়ছে বলে বা বুদ্ধি জেরে এমন কোনো কথা কিন্তু কোথাও বলে ফেলবেন না বা অত্যন্ত চালাকি কোথাও দেখাতে যাবে না, যার জন্য কিন্তু আবার আপনি নিজেই সমস্যায় পড়ে যেতে পারেন। তাই জন্য কথাবার্তা বলবেন যতটা ততটাই দরকার। অত্যন্ত বেশি কথাবার্তা কিন্তু যদি অজানা লোক হয় বলা চলবে না। আপনি কথা বলতে ভালোবাসেন আমি জানি, তবুও কিন্তু এখানে অতিরিক্ত কথাবার্তা বলতে যাবেন না বেশি কারোর সাথে, কারণ বেশি চালাকি দেখালে কিন্তু নিজেই ফাঁদে পড়ে যাবেন। তাড়াহুড়ো করা কিন্তু একদম চলবে না।
এরপর আমি বলে রাখি আপনাদের সেই সমস্ত টোটকা যেগুলো আমি বললাম যে যদি মানেন আপনাদের জীবন কিন্তু এক মাস পর সম্পূর্ণরূপে বদলে যাবে। যে সমস্ত মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কোনো কাজ করতে ইচ্ছা করে না, করতে ভাল লাগে না, কোনো কাজ করতে নিলেই তাতেই কিন্তু অসফল হন। এছাড়াও কিন্তু শারীরিক, মানসিক, বৈবাহিক বিভিন্ন দিক থেকে তাদের সমস্যা কিন্তু লেগেই রয়েছে। কষ্টে তারা জর্জরিত, দুঃখ কষ্ট তাদেরকে ছেড়ে একদমই যেতে চায় না। সেই সমস্ত মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই মেনে চলা দরকার এই টোটকাগুলো, তাহলে কিন্তু জীবন আপনারা সম্পূর্ণরূপে বদলে ফেলতে পারবেন, জীবনের শুভ ফলগুলো দ্রুত লক্ষ্য করতে পারবেন এবং সব কাজে কিন্তু আপনি সফল হবেন। কি কি সেই টোটকাগুলো আমি বলছি। প্রথমে যেটা করতে হবে, হনুমান চল্লিশা কিন্তু অবশ্যই পাঠ করা দরকার এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য, কারণ হনুমান চল্লিশা পাঠ করলে কিন্তু বহু নেগেটিভ প্রভাব তাদের জীবন থেকে কেটে যায়। শনিদেবের পুজোও অবশ্যই করা দরকার এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, তাতেও কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন এবং শনিদেবের আশীর্বাদ কিন্তু আপনি জীবনে প্রাপ্ত করতে পারবেন এবং তাহলেই কিন্তু শনিদেবের আশীর্বাদের ফলে শনিদেবের নেগেটিভিটিগুলো কেটে যাবে। পশু পাখিদের খাওয়ানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শনিদেবকে তুষ্ট করতে গেলে, শনিদেবকে খুশি করতে গেলে, শনিদেবের নেগেটিভিটি কাটাতে গেলে কিন্তু অবশ্যই পশু পাখিকে খাওয়ানো দরকার। আপনি দুবেলা প্রতিদিন খাওয়াতে পারেন আপনার সামর্থ্য মতো, তবে আমি বলবো যদি আপনার সামর্থ্য না হয় আপনি দিনে একবারই খাওয়াতে পারেন, কিন্তু আপনার খাওয়ানো কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। আপনি কাক, গরু, পায়রা, কুকুর, বিড়াল সমস্ত পশু পাখিকেই কিন্তু খাওয়াতে পারেন। আপনার দৈনন্দিন জীবনে খাবার খাওয়াবেন, এমন নয় যে খুব বেশি কিছু খাবার খাওয়ালেন তা কিন্তু আমি বলবো না। বিস্কুট, রুটি, ভাত আপনি যা খান তাই খাওয়াতে পারেন, কিন্তু খাওয়ানো কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। শনিদেবের আশীর্বাদ পেতে গেলে অবশ্যই আপনার এটা মানা দরকার। সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, এতেও কিন্তু অত্যন্ত শুভ প্রভাব পাবেন আপনি জীবনে। গায়ত্রী মন্ত্রও কিন্তু পাঠ করা দরকার এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, কারণ এই গায়ত্রী মন্ত্রও কিন্তু আপনার জীবনে অত্যন্ত শুভ একটা প্রভাব ফেলতে চলেছে আগামী দিনে। এই ছিল আজকের ভিডিওটিতে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।